পিছনে একটা স্পয়লার আছে, ব্যাকলাইটটা দেখেন অসাধারণ, অ্যাভেঞ্জা লেখাটা, একটা ওয়েফার আছে, টয়োটার মনোগ্রামটা দেখেন, এটা একটা মুজ দেখেন, এই যে তেত্রিশ সিরিয়াল নাম্বার প্লেটটা ভাইয়া।
বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে আমি একটা সেভেন সিটার গাড়ি দেখাবো, পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সের সেভেন সিটার গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা ভাইয়া, নিউ শেপের গাড়ি।
ওকে,
সামনে থেকে দেখেন একবার অরিজিনাল লাইটটা আছে গাড়ির সাথে, একটা ফগ লাইট ইনস্টল করা আছে। টয়োটার দেখেন মনোগ্রামটা, তেত্রিশ সিরিয়াল নাম্বার প্লেটটা যা আছে গাড়ির সাথে একবার অরিজিনালি কালার আছে ভাইয়া।
জি জি,
এই পাশটা সেম কন্ডিশনে পাবেন। দেখেন একটা বডি কিট করা আছে, অরিজিনালি জিরো মাইল আছে বাংলাদেশে এই গাড়িগুলো আসে, নামানা ইম্পোর্টের গাড়ি ভাইয়া। এই পাশটাও দেখেন গ্রিলটা যা আছে একবারে মনে করেন রিংটা সুন্দর আছে, টায়ারটা।
আচ্ছা,
এই পাশটার বডিটাও দেখেন একবার টানা বডি ভাইয়া।
ওকে, এক
ভিতরটা দেখেন একবারে সিট কাভারটা অরিজিনাল আছে, একটা after market Android player install করা আছে ভাইয়া।
জি জি,
এই পাশটাও দেখেন, ভিতরটা দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। যাদের ফ্যামিলি বড়, সেভেন সিটের গাড়ি, অনেকজনে পাঁচজন আছে, চার সাতজন নিতে পারে না, তখন তারা বড় গাড়ি ইউজ করতে চায়। সেম দেখেন পিছনে একটা স্পয়লার আছে, ব্যাকলাইটটা দেখেন অসাধারণ, অ্যাভেঞ্জা লেখাটা, একটা ওয়েফার আছে, টয়োটার মনোগ্রামটা দেখেন, এটা একটা মুজ দেখেন, এই যে তেত্রিশ সিরিয়াল নাম্বার প্লেটটা ভাইয়া।
ওকে,
এটা সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা সাউদার্ন থেকে ভাইয়া। আপনার যা আছে অরিজিনালি অবস্থা, ডুয়েল এসি ভাইয়া ভিতরটা, সেভেন সিটার।
সেভেন সিটের গাড়ি,
এই পাশটাও দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন ভাইয়া,
black to black, seven সিটের গাড়ি।
black to black. জি, এটা ট্যাক্সটা কম, সেভেন সিটের গাড়ি।
ভাই ট্যাক্সটাও তো কম।
আপনি ইচ্ছা করলে এলপিজি সিএনজি ইউজ করলেন, তেলে ইউজ করলেন, দোনোটাই আছে এটার মধ্যে ভাইয়া।
আচ্ছা, ট্যাক্সও কম।
ট্যাক্সও কম। গাড়িটা একবারে আমি সামনে আপনার ইঞ্জিন রুমটা খুলে দেখাচ্ছি, একবারে অসাধারণ পাবেন ভাইয়া। এই পাশটাও দেখেন একবারে যা আছে অরিজিনালি কালার আছে ভাইয়া।
জি,
একবারে দেখেন তিন বডি ভাইয়া। এই পাশটা দেখেন একবারে হান্ডি হইতে ধরে যা আছে, মার্সেল হইতে ধরে একবারে গাড়ির সাথে অরিজিনাল পাবেন ভাইয়া, একবারে ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো জি।
Toyota Avanza,
Toyota Avanza দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে আসে, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পেয়ে যাবেন গাড়িটার ভাইয়া।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, অল্প কিছুটা বার্গেনিং কথা বলবো ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one three one seven two seven eight three double six.
ভালো থাকবেন, আসসালাম।
জি আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।